আবারও লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল, এলাকায় তাণ্ডব, হাতির হানায় মৃত্যু হলো দুজনের। বৃহস্পতিবার ভোররাতে ঘটনাটি ঘটেছে তিস্তা নদীর দুধিয়ার চরে। মৃত দুজনের নাম তুষার দাস ও নারায়ণ দাস। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে বৈকুণ্ঠপুর জঙ্গল সংলগ্ন দুধিয়ার চর টাকিমারি এলাকায় সত্তর থেকে আশিটি হাতির দল ঢুকে পড়েছে। এরপর ছোট ছোট দলে ভাগ হয়ে বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাচ্ছে। জানা গেছে, বনকর্মীদের সাথে হাতি তাড়াতে যান এলাকার যুবকরা। এদিন হাতি তাড়িয়ে ভোররাতে বাড়ি ফিরছিলেন তুষার দাস ও নারায়ণ দাস। সে সময় কোনোভাবে হাতির সামনে পড়ে যান তারা। দুজনকেই হাতি পিষিয়ে দেয় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় তাদের। ঘটনার খবর পেয়ে এদিন সকালে এলাকায় পৌঁছেছে পুলিশ। এদিকে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, গত চোদ্দই মে হাতির হানায় মৃত্যু হয়েছিল পার্শ্ববর্তী এলাকার এক পরিযায়ী শ্রমিকের। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.